আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। সম্মানিত সুধীবৃন্দ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নামাজের মধ্যে রুকু আছে, সিজদা আছে, আত্তাহিয়াত আছে, কিয়াম আছে। এই যে এক একটা রুকন আমরা নামাজের মধ্যে আদায় করি, এই ধরনের নামাজের অবস্থায় আমরা যে অনেকগুলো রুকন আদায় করি, কিন্তু ফেরেশতাদের এবাদতের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিনের এই নুরানি সৃষ্টি যে ফেরেশতা, তাদের কিছু অংশ কিয়ামের হালতে আছেন, তাদের আর কোনো ডিউটি নেই, তারা এই কিয়াম অবস্থায় থাকবেন এবং কিয়ামত হয়ে যাবে, তারা আর রুকুতে যাবে না। আর কিছু ফেরেশতা আছেন তারা রুকুর অবস্থায় আছে, তারা এই রুকুর মধ্যে তসবিহ পাঠ করছে। এই তসবিহ পাঠরত অবস্থায় রুকুর মধ্যে তারা কিয়ামত পর্যন্ত থেকে যাবে, তারা রুকু থেকে আর সোজা দাঁড়াবে না কিংবা সেজদায়ও যেতে পারবে না, কিয়ামত হয়ে যাবে। ওই রুকুটাই তাদের এবাদত, তাদের আর কোনো হাজত নেই, তাদের প্রস্রাব পায়খানার হাজত নেই, সন্তান সন্ততির হাজত নেই, স্ত্রী পুত্র কন্যার হাজত নেই, খানা পিনার হাজত নেই, তারা শুধু এই রুকু অবস্থায় কিয়ামত হয়ে যাবে। এরপর কিছু ফেরেশতা আছে যারা সিজদারত অবস্থায় আছেন, সেজদার মধ্যেই তাদের পুরা জীবন কেটে যাবে, কিয়ামত পর্যন্ত তারা সিজদা অবস্থায় থাকবে, সিজদার মধ্যে তারা তসবিহ পাঠরত অবস্থায় থাকবে। আর কিছু ফেরেশতা আছেন যারা আত্তাহিয়াতুর যে বৈঠক, আমরা আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে আমরা আত্তাহিয়া পড়ি নামাজের মধ্যে, এই আত্তাহিয়ার হালতে কিছু ফেরেশতা আছে, এই হালতেই তাদের কিয়ামত হয়ে যাবে, তারা ওখান থেকে আর পুনরায় দাঁড়াবে না। এই যে নামাজের এক একটি রুকন ফেরেশতাদের একটি একটি দল আদায় করছে, কোনো ফেরেশতা নামাজের সবগুলো রুকন একসাথে আদায় করে না, কিন্তু আমরা মানব জাতি মুসলিম যারা, আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, পাঁচ ওয়াক্তে পাঁচবার আমরা এক এক রাকাতের মধ্যে ফেরেশতাদের এক একটি রোকন আমরা আদায় করছি। এক একটি রোকন আদায় করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত ফেরেশতার মর্যাদায় ভূষিত করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটা নিয়ামত দিয়েছেন। ফেরেশতাদের ওই সুযোগ নেই, তারা রুকু থেকে সিজদায় যাবে, সিজদা থেকে আবার বসবে, আত্তাহিয়া পড়বে, নামাজের সমস্ত রোকন একসাথে আদায় করার সেই সুযোগ ফেরেশতাদের নেই।
তবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে কিভাবে নামাজ পড়বে, নামাজের নিয়মগুলা দেখিয়ে দিয়েছেন, সমস্ত রুকনগুলা। কিন্তু ফেরেশতাদের আলাদা আলাদা গ্রুপকে যদি আমরা দেখি তাহলে তাদের এক একটি অংশ এক একটা রুকন নিয়ে তারা ব্যস্ত। আর আমরা মানব জাতি, মুসলিম জাতি যারা, তারা নামাজের মধ্যে ফেরেশতাদের ওই সমস্ত রুকনগুলো একত্রিত করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নামাজ দান করেছেন। তাই এই নামাজের মাধ্যমে আমরা সেই মর্যাদা হাসিল করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুন।